আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সালোয়ার কাটিং করা যায় খুব সহজ নিয়মে। তো এখানে আমি দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। এখানে দুই ভাঁজে চার পাট করা রয়েছে কাপড়টি। তো আমি সমান করে কাপড়টি কেটে নিলাম। এখানে আমি দুই ইঞ্চি রাবারের জন্য রাখলাম, বা এখানে আপনারা বেল্ট ব্যবহার করতে পারবেন। দুই ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। এখন আমরা এখানে হাইয়ের মাপ নেব। আমি এখানে পনেরো ইঞ্চিতে দাগটি টেনে নিলাম। এভাবে স্কেল দিয়ে আমাদের লাইনটি সোজা করে নিতে হবে। তারপরে যেহেতু আমরা কলি দিব না, সেজন্য এখানে দুই ইঞ্চিতে দাগ টেনে নেব। কলি লাগাতে হলে আবার দেওয়ার প্রয়োজন নাই। তো এখানে এইভাবে রাউন্ড শেপ করে দিলাম। এখানে আমি পায়ের ঢোলা যে যতটুকু পড়বে এখানে আমি সাত ইঞ্চিতে দাগটি টেনে নিচ্ছি। আপনাদের সুবিধা মতো আপনারা দাগটি টেনে নিতে পারবেন। তো এভাবে সেফ কাট যদি থাকে তাহলে এভাবে দাগটি টেনে নেবেন, না হলে আপনারা হাতের সাহায্যেও দাগটি টেনে নিতে পারেন। তো সেফ কাটটি থাকলে অবশ্য আপনাদের সহজ হবে নতুনদের জন্য। তখন দাগ অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, বুঝতে পেরেছেন কি না। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর নতুন কোনো ভিডিও দেখতে চাইলেও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের ভিডিওটি দেখানোর জন্য। তো এই যে আমার কাটিং করা হয়ে গেল। অল্প সময়ের মধ্যে অনেক সহজেই কাটিং করা হয়ে গেল।